ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাস অত্যন্ত একটি পবিত্র মাস। শিবের একটি প্রিয় মাস হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে প্রতি সোমবার নিয়ম করে ভগবান শিবের পুজো করলে যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, জীবনের সকল দুর্ভোগ কেটে যায় ভগবান শিবের পুজো করলে। আর এই যে আজকে শ্রাবণ মাসে সোমবার পড়ে গেছে, আশা করছি আপনারা সকলেই ঘরে হিন্দু ভক্তি এবং নিষ্ঠা ভরে মহাদেবের পুজো করেছেন। হিন্দু শাস্ত্রে কিন্তু শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম, কারণ দেবাদিদেব মহাদেব পূজিত হন এই মাসে। তাই ছোট বড় সকলেই আশা করছি এই শ্রাবণ মাসে পুজো করেছেন। তবে বন্ধুরা, শুধু শ্রাবণ মাসে মহাদেবের পুজো করলে এই পুজো করার পাশাপাশি কিন্তু মহাদেবের যে শিব পুজোর যে ব্রত, এই ব্রত কথাও কিন্তু শুনতে হবে, কারণ ব্রত কথা না শুনলে পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রাবণ মাসে শিবের আরাধনা করলে অবশ্যই একটিবার হলেও এই ব্রত কথা শুনতে হবে। আর বন্ধুরা, যে কোনো ঠাকুরের ব্রতকথা কিন্তু অসম্পূর্ণ রেখে ওঠা যায় না, তাই ব্রতকথা শুনলে পুরোটাই শুনতে হয়। তাই আশা করছি ভিডিওটি পুরোটা দেখবেন। সকলকে Rupa creations-এ সুস্বাগত এবং ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। আর নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরু করছি দেবাদিদেব শিবের শ্রাবণ মাসের সোমবারের ব্রতকথা। ওম নমঃ শিবায়। পুরাকালে অমরপুর নামে একটি নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন। দূর দূরান্তে তার নাম, যশ, ব্যবসা ছড়িয়ে পড়েছিল। ধন সম্পদ থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল অত্যন্ত দুঃখী মানুষ, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। দিনরাত তিনি একটি চিন্তাই করতেন, তার মৃত্যুর পর এই বিপুল সম্পত্তি কে দেখবে। তাই সন্তান লাভের আশায় তিনি যে কোনো কিছুই করতে রাজি ছিলেন। তিনি একদিন জানতে পারলেন, শ্রাবণ মাসের সোমবার দিন যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়, তাহলে ভোলানাথ ভক্তের সকল মনোবাসনা পূরণ করেন। যথাবিধি মেনে সন্ধেবেলা তিনি শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো শুরু করলেন। একবার নয়, শ্রাবণ মাসের প্রতিটি সোমবার বাবার পুজোয় তিনি নিজেকে নিয়োজিত করলেন। ব্যবসায়ীটির নিষ্ঠা ও ভক্তি দেখে শিবজায়া পার্বতী শিবজিকে বললেন, হে প্রাণনাথ, এই ব্যবসায়ী আপনার একজন ভক্ত। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার সে যথারীতি ভক্তি ও নিষ্ঠা মেনে আপনার পুজো করছে। তাই এই ভক্তের মনস্কামনা আপনার পূরণ করা দরকার। ভগবান শিব দেবী পার্বতীর কথা শুনে সামান্য হাসলেন। তারপর বললেন, হে পার্বতী, এই সংসারে সমস্ত ব্যক্তিকেই তার কর্ম অনুসারে ফল প্রদান করা হয়। মানুষ যেমন কর্ম করবে তেমনই তার ফল পাবে। ভগবান শিবের এই কথা শোনার পর পার্বতীজি অত্যন্ত আগ্রহ সহকারে বললেন, আপনাকে কিন্তু আপনার এই ভক্তের মনোবাসনা পূরণ করতে হবে, কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে একেবারেই আলাদা। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার সে ভক্তি ভরে আপনার পুজো করছে। পুজো শেষ হওয়ার পরই সে ভোজন গ্রহণ করেছে। আপনাকে এই ব্যক্তির সন্তান কামনার মনোবাসনা অবশ্যই পূরণ করতে হবে। দেবী পার্বতীর আগ্রহ ও অনুরোধ দেখে মহাদেব না করতে পারলেন না, বললেন, ঠিক আছে, আমি এই ভক্তকে সন্তান প্রাপ্তি দেব, কিন্তু তার এই সন্তান ষোলো বছরের অধিক জীবিত থাকবে না। শ্রাবণ মাসের শেষ সোমবার পুজো শেষ হবার পরই সেই রাত্রেই সেই ব্যবসায়ী ভগবান শিবের স্বপ্নাদেশ পেলেন। স্বপ্নে শিবজিকে শিবজি তাকে পরিষ্কার করে জানালেন যে তাকে পুত্র সন্তানের বর দান করেছেন, তবে তার এই পুত্র ষোলো বছর জীবিত থাকবে। ভগবান শিবের কাছ থেকে এই বরদান পেয়ে ব্যবসায়ী খুশি তো হলেন, তবে পুত্র যেহেতু অল্প আয়ু নিয়ে আসবে তার জন্য চিন্তিত হলেন। বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান জন্ম নিল। ব্যবসায়ীটির ঘর খুশিতে ভরে গেল। খুব ধুমধাম করে পুত্রের জন্য আয়োজন করলেন, পুত্র হবার জন্য সবাইকে খাওয়ালেন। কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশি ছিলেন না, কারণ তার এই পুত্র যে অল্প আয়ু হিসেবে জন্মগ্রহণ করেছেন সে কথা তিনি রহস্য হিসাবে গোপন রাখলেন। আর ঘটনাচক্রে সেই পুত্র সন্তানের নামকরণ করা হলো অমর। তো অমর ছোটবেলা থেকেই তাকে দান ধ্যান পুজো অর্চনা শেখানো হলো। আর ব্যবসায়ীটি প্রতি বছর শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মহাদেবের পুজো করতে লাগলেন। একে একে ব্যবসায়ীটির ছেলে বারো বৎসর হয়ে পূর্ণ হয়ে গেল। এরপর ব্যবসায়ী একদিন তার ছেলেকে শিক্ষালাভের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠিয়ে দিল এবং ছেলেকে বলল, যেখানে যেখানে শিবের মন্দির দেখবে সেখানে পুজো করবে এবং ওই স্থানে দিন দুঃখী মানুষ ও ব্রাহ্মণদের ভোজন করাবে। ব্যবসায়ীর কথা শুনে মামা ভাগ্নে বারাণসীতে প্রবেশ করলেন। যেখানে যেখানে মন্দির দেখল সেখানেই পুজো দিল। সেখানেই ওই নগরেরই রাজার মেয়ের বিয়ে। তবে যে রাজার ছেলের সাথে বিয়ে, সেই রাজার ছেলের এক চোখ অন্ধ। সেই রাজা সেই কথাটি গোপন রেখেছিল। পথের মধ্যে এই ব্যবসায়ী সুন্দর ছেলেটি অর্থাৎ অমরকে দেখতে পেয়ে রাজার মনে কুবুদ্ধি জাগ্রত হলো। তার অন্ধ ছেলের পরিবর্তে সেই ব্যবসায়ী ছেলের সাথে ওই মেয়ের বিয়ে দিল। বিয়ে দিবে এবং বিবাহ শেষ হলে সেই ব্যবসায়ী ছেলেকে তাড়িয়ে দিবে, এই মনে মনে জল্পনা সে করতে লাগলো। সেই রাজ্যের রাজার মেয়েকে নিজের রাজ্যে তারপর নিয়ে চলে যাবে। এইভাবে প্রাণের ভয় দেখিয়ে ব্যবসায়ী ছেলেটিকে সেই সময় সেই সময় তো কিছু মুখে কিছু বলল না এবং বিয়ের পর রাজকুমারীর শাড়ির আঁচলে লিখে দিয়ে যায় যে তোমার সঙ্গে তো আমার বিয়ে হলো, কিন্তু বিয়ের পর অন্য রাজকুমারের সঙ্গে তোমাকে তাদের রাজ্যে নিয়ে যাবে ওই রাজা। আসলে ওই রাজার ছেলের চোখ অন্ধ, সেজন্য আমার সাথে তোমার বিয়ে দিয়েছে যাতে তোমরা বুঝতে না পারো। বিবাহের পর আমাকে তাড়িয়ে দিবে, তোমাকে নিয়ে যাবে ওই রাজ্যে। যথারীতি বিবাহের পর সেই ব্যবসায়ী ছেলেকে তাড়িয়ে দেওয়া হয়, কিন্তু রাজকুমারী যেহেতু সব জেনে গেছে তাই সেই ওই রাজ্যের অন্ধ ছেলেটির সাথে না গিয়ে বরং নিজের স্বামী যার সাথে বিয়ে হয়েছে সেই ব্যবসায়ীর পুত্রের জন্য অপেক্ষা করতে থাকলো।
অন্যদিকে অমর ও তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে চার বছর ধরে শিক্ষা লাভ করল। তার যখন ষোলো বছর পূর্ণ হলো, শিবের স্বপ্নাদেশ সত্যি হল। অমরের মৃত্যু হয়। ছেলের মৃত্যু সংবাদ শুনে ব্যবসায়ী ও তার স্ত্রী অন্নগ্রহণ পরিত্যাগ করে। এতে শিবজায়া পার্বতী মহাদেবের ওপর ক্রুদ্ধ হন। তিনি মহাদেবের উদ্দেশ্যে বলেন, যেই ভক্ত সারা জীবন আপনার পুজো নিষ্ঠা ও ভক্তি সহকারে করল, যার পুত্রও একইভাবে আপনার পুজো করে আসছে, তার প্রতি আপনি এরূপ বিরূপ হলেন কিভাবে? ভগবান শিব বললেন, এ তো বিধির বিধান, যা হবার তা হবে। এই কথায় পার্বতীজি আরও ক্রুদ্ধ হলেন।
হর মহাদেব লিখে যাবেন।
তিনি বললেন, তাহলে কি ভক্তির কোনো অর্থ নেই? কোনো ব্যক্তি ভক্তির ওপর আর বিশ্বাস রাখবে না এরকমটা হলে। ভগবান শিবজি দেবী পার্বতীর এরূপ আগ্রহ দেখে সেই ব্যবসায়ী পুত্রকে জীবিত করলেন। ব্যবসায়ীর পুত্র নিজের বাড়ি যখন নিজে ফিরে যাবে, ঠিক সেই সময় সেই নগরীর রাজার মেয়েটিকে দেখলেন এবং মেয়েটির কে ও রাজার বিপুল ধন সম্পত্তি নিয়ে নিজের বাড়িতে ফিরলেন। ভগবান শিবজি সেই ব্যবসায়ীটিকে আবার স্বপ্নে আবার দেখা দিলেন এবং বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠা দেখে আমি প্রসন্ন হয়েছি আমি প্রসন্ন হয়েছি তাই বিধির বিধানকে শেষ পর্যন্ত আমাকে বদলাতে হয়েছে। তোমার মতনই এইরূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি বিশ্বাস রেখে ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ মাসের প্রতি সোমবারে আমার পুজো করে আর পুজোর পর এই ব্রত কথা শ্রবণ করে, তাহলে নিশ্চিত রূপে তার মনের অভীষ্ট ইচ্ছা পূরণ হবে। তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন এবং ব্রত সমাপ্তির পর এই ব্রত কথা একটিবার হলেও শুনবেন। তো নমস্কার বন্ধুরা, আশা এই ব্রত কথা শুনে অনেক কিছু জানলেন এবং সমৃদ্ধ লাভ করলেন। তো ভিডিওটি দেখার পর বা ব্রত কথা শোনার পর অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব। নমস্কার।